বাংলাদেশের প্রতি পূর্ণ সমর্থন থাকবে যুক্তরাষ্ট্রের। নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে একথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
আসসালামু আলাইকুম দর্শক, জাতিসংঘের ৭৯তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইতিমধ্যে নিউ ইয়র্ক পৌঁছে গেছে এবং আজ তিনার সঙ্গে এবং জো বাইডেনের সঙ্গে একটি বৈঠক আছে। সে বৈঠক কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে এবং বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের আগ্রহ। জাতিসংঘের এই অধিবেশনে অন্যতম একটি আগ্রহ হচ্ছে জো বাইডেনের সঙ্গে বৈঠক। ইতিমধ্যে বৈঠকে কি বলা হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। দুইটি বিষয়, আরেকটি হচ্ছে ভারতের সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের কেন বৈঠক হচ্ছে না সেটা কারণ জানিয়েছে ভারত। কি কারণ জানিয়েছে সেটা আপনাদেরকে শেষ অংশে জানাচ্ছি। প্রথমে চলুন যে জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকে কি কথা হয়েছে সেটা আপনাদেরকে একটু জানাই। তার আগে চলুন যে বিএনপির একজন এমপি হারুনা রশিদের একটি ১ মিনিটের বক্তব্য শুনবো যে শেখ হাসিনা ফেরাউনের বংশধর বা অনেক অনেক বক্তব্য কিন্তু দিয়েছে। ছোট্ট একটি বক্তব্য শুনে এরপরে আপনারা দেখতে পারবেন যে জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের কি বৈঠক হয়েছে।
শেখ হাসিনা ফেরাউনের উত্তরসূরি, ফেরাউনের বংশধর। ফেরাউনের যে চরিত্র, শেখ হাসিনা এবং তার দলের লোকজনদের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য নাই। শুধু ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের মানুষকে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে এরকম নজিরবিহীন ঘটনা, লক্ষ লক্ষ মানুষ যখন রাস্তায় নেমেছে তখন হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, ঠিক না? হাসিনা এমপি মন্ত্রী যারা অপরাধের সাথে জড়িত ছিল, পুলিশের প্রধান, র্যাবের প্রধান সহ যারা এই অপরাধগুলোর সাথে জড়িত ছিল, অনেক পুলিশ কর্মকর্তা সকলেই পালিয়ে গেছে।
দর্শক, আপনারা ছোট্ট একটি ভিডিওর অংশ দেখতে পারলেন শেখ হাসিনাকে নিয়ে এমপি হারুনা রশিদ কী মন্তব্য করলো। অন্যদিকে যে আপনারা জানেন যে নিউ ইয়র্কে আজ ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছাইছে। পৌঁছানোর পরে সেখানে থাকা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা বিমানবন্দরের সামনে প্রতিবাদ করেছে বা একটি সমাবেশ করেছে। সেখানে ডক্টর ইউনূসকে খুনি বলছে, দুই গালে জুতা মারবে বলছে। তো কিভাবে খুনি বললো এটা আমি জানি না যে কাকে খুন করেছে ডক্টর ইউনূস। আপনারা একটু কমেন্টসে মন্তব্য করবেন, লিখবেন। এখন চলুন যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কি বৈঠক করেছে ডক্টর ইউনূস সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে জো বাইডেন। আজ মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর রাতে জাতিসংঘের সদর দপ্তরের নির্ধারিত সভাকক্ষে বৈঠকটি হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভেরিফাইড একটি ফেসবুক পেজে এটা পোস্ট করা হয়েছে। পোস্টে বলা হয়েছে যে বাংলাদেশের সরকারকে পূর্ণ সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছে এবং আজ মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিগত সরকারের আমলে সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। এ সময় ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন যে দেশ পুনর্গঠনের তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে কোনো সাহায্য বাংলাদেশ সরকারকে পাশে থাকার আশ্বাস দেন। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদে ৭৯তম অধিবেশনে যোগ দেন ডক্টর ইউনূস। এ সময় তাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস। আর এই জাতিসংঘের অধিবেশন এমন একটি সময় পালিত হচ্ছে যেখানে জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের ৫০ বছর পূর্তি হয়েছে, সেটা উদযাপন করেছে এবং সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এক্সে শেয়ার করা ঢাকা জাতিসংঘের অধিবেশনের সমন্বয়ক গুইন লুঞ্চ একটি বার্তায় বলেন যে এবছর বাংলাদেশের জাতিসংঘের সদস্য হওয়ার ৫০ বছর পূর্তি উদযাপন করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এখন আসেন যে নিউ ইয়র্কে মোদি ও ইউনূসের বৈঠক না হওয়ার কারণ জানিয়েছে ভারত, কেন কি কারণে সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। জাতিসংঘ সাধারণ পরিষদে বার্ষিক অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হচ্ছে না বলে জানিয়েছিলেন ভারত। দেশটির গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বৈঠক হবে না বলে জানানোর পর এবার তার কারণ জানালো দেশটি। মঙ্গলবার ২৪শে সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন যে সফরসূচি গরমিল ও সময়ের অভাবের কারণে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার বৈঠক অনুষ্ঠিত হচ্ছে না।
মোদি ইউনূস বৈঠক না হওয়ার কারণ জানালো নয়াদিল্লি। তারা আগে বলেছিল যে বৈঠক হচ্ছে না, কিন্তু কেন হচ্ছে না সেটা কিন্তু জানায়নি। আজকে তারা ব্যাখ্যা দিচ্ছে যে মোদি যখন দিল্লি ফিরছেন তখন ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছাচ্ছেন, অর্থাৎ টাইমিংটা মেলেনি। নরেন্দ্র মোদীর মূল বিষয়টি ছিল বাইডেনের সাথে, জো বাইডেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক এবং হচ্ছে ট্রাম্পের সঙ্গে দেখা সাক্ষাৎ অন্য রাজনীতিবিদদের সঙ্গে। তো ভারত বলছে যে ট্রাম্প সহ অন্যদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি, 3 দিনের খুব টাইট প্রোগ্রাম ছিল। মোদি আগেই গেছেন নিউ ইয়র্কে এবং ওয়াশিংটনে তিনি জো বাইডেনের সাথে তার বাসভবনে বৈঠক করেছেন এবং তিনি আজকে ফিরে আসছেন আর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে পৌঁছাচ্ছেন। ফলে তারা এমন না যে তারা একই ভেন্যুতে একই সময়ে ছিলেন অথচ তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হলো না বা বৈঠক হলো না, বিষয়টা তেমন না। এটা যদি সত্য হয়ে থাকে সবকিছু মিলিয়ে, তো এটা আগে ব্যাখ্যা করলে ভালো হতো, নতুবা একটা ভুল বোঝাবুঝি তো হয়েই থাকলো যে নিউ ইয়র্কে মোদি আছে, ডক্টর ইউনূসও আছে, অথচ তাদের মধ্যে 10 মিনিট 5 মিনিটের বৈঠকও হলো না বা দেখা সাক্ষাৎ হলো না। যদিও জয়শঙ্করের সাথে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা, তার বৈঠক হয়েছে দুই নেতার মধ্যে, সেখানে সম্পর্ক এগিয়ে নিয়ে আর কথা বলা হয়েছে। যদিও দেখলাম ছবিতে জয়শঙ্করের মুখ খুবই শুষ্ক। যাক, এটা হয়তো ছবি তো আর সবকিছু ডিটারমিন করে না।
মূলত নরেন্দ্র মোদীও কিন্তু সেখানে খুব অল্প সময়ের জন্য গিয়েছে, 55 ঘন্টার জন্য, এবং বিভিন্ন বড় বড় নেতাদের সঙ্গে কিন্তু নরেন্দ্র মোদী বৈঠক করেছে, যেমন জো বাইডেন সহ ইউক্রেনের প্রেসিডেন্ট সহ আরও অন্যান্য অনেকের সঙ্গে কিন্তু বৈঠক করেছে। এতেই সময় পায়নি, সময় না পাওয়ার কারণে কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে পারেনি, বা অন্য কিছু রাজনৈতিক ব্যাপারও হতে পারে, যেহেতু বাংলাদেশ আর ভারতের মধ্যে এখন অতটা ভালো সম্পর্ক যাচ্ছে না, যে কারণেই হয়তোবা ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সঙ্গে একটা আলাপ আলোচনা করতে চাচ্ছিল সরাসরি, তো সেটা করতে পারলো না। দ্বিতীয়ত, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ নিউ ইয়র্কে গেছেন, সেখানে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা যে স্লোগান দিয়েছে বা যেভাবে প্রতিবাদ জানিয়েছে, এটা কেউ বিশ্বাস করবে না, তারপরেও ছোট করার জন্য কিন্তু এমন কিছু করেছে। ডক্টর ইউনূসকে খুনি বলা হয়েছে, দুই গালে জুতা মারার কথা বলা হয়েছে। তো ডক্টর ইউনূস কাকে খুন করেছে? এটা কিন্তু একটা উদ্ভট কথা ছাড়া, বক্তব্য ছাড়া আর কিছুই হতে পারে না। তো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের পুরো সাক্ষাৎকার হয়তো বা একটু পরে প্রকাশ করা হবে, আমরা জানতে পারবো আরও কী কী বিষয় নিয়ে ডক্টর ইউনূস আলাপ করেছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।